এইমাত্র রশি ঘোরানো আমাদের খেলা শুরু হয়ে গেল।
ও যাবো, শেষ, ও শেষ।
এই মাত্র একটা ডিসকোয়ালিফাই করেছে। আমি ভলেন্টিয়ারদের আমি অভিভাবক বৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই দৃশ্যটি ঘুরে ফিরে না করে আমাদের মঞ্চে প্রচুর জায়গা আছে, আপনারা ওখানে এসে বসে যান। আমি বিচারক মন্ডলী এবং ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, রশি ঘোরানোর সময় কোন ছেলে মেয়ে যেন পিছনে না থাকতে পারে, আর যারা যারা ডিসকোয়ালিফাই করবে তাদের বের করে দিবেন। হ্যাঁ পিছিয়ে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমাদের এত আস্তে আস্তে রশি ঘোরানো হবে না তো।
যাও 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 যাও, বের দাও।
বালক বড়, বালক বড় যারা মোরগ লড়াই খেলায় অংশগ্রহণ করবে তোমরা প্রস্তুত হও।
ফুলান তো দীর্ঘ টাইম দিতেছে, দেখতেছি।
বালক বড় মোরগ লড়াইতে যারা অংশগ্রহণ করবে আমি তাদের মানসিক এবং শারীরিক প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ করছি।
ওটা সরো তো, সরো সরো সরো।
বালক বড় যারা মোরগ লড়াইয়ে অংশগ্রহণ করবে তারা শারীরিকভাবে মানসিকভাবে প্রস্তুতি নেন। আমি
এটা
তাদের নাম ঘোষণা করছি: মুহতাসিম, আব্দুল্লাহ, তামিম, আবু সাইদ, দেব, আলামিন, কৌশিক, ইব্রাহিম, জিহাদ, জিহাদ দুই, জুবাইল, মোহাম্মদ আলী, তানভীর, সাইম, হাসান, রাজীব, অপূর্ব, সাদি, ফাহাদ, সুরঞ্জন, নাইম এবং জয়।
তিন তিনটা আছে, তিনটা।
বালক বড় মোরগ লড়াই। তারপরে শুরু হবে বালক বড় মোরগ লড়াই।
আজকের কথা শুরু করছি।
তিনটা দম আছে।
বালিকা বড় রশি ঘোরানো তিনজন প্রতিযোগী আছে, কে হয় প্রথম, কে দ্বিতীয় এবং কে তৃতীয়, এটাই বিচার দেখার বিষয়।
কি
আমি বিচারক মন্ডলী এবং ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, কোন
কে তিন নাম্বার এখন আমরা দেখতেছি।
লোক যেন বাচ্চাদের ওখানে না যেতে পারে, আপনারা দৃষ্টি রাখবেন।
হাততালি, সবাই হাততালি দাও। হ্যাঁ তিনজন আছে, দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। হ্যাঁ ও থার্ড,
এই মাত্র
ও জানে স্যার
যে তৃতীয় স্থান অর্জন করেছে,
সোহানা
তৃতীয় স্থান অর্জনকারী, এবং এখন কে প্রথম এবং দ্বিতীয় হয় এটাই দেখার বিষয়। বালক বড়, এরপর শুরু হবে বালক বড় মোরগ লড়াই। তোমরা যারা যারা অংশগ্রহণ করবে তারা প্রস্তুতি নেন, মঞ্চের সাথেই শুরু হবে বালক বড় মোরগ লড়াই। আমি ভলেন্টিয়ার এবং বিচারকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ছেলে মেয়েরা কিন্তু এদিক সেদিক ঘোরাফেরা করছে, আপনি তাদের সরিয়ে দেন।
কথা শুরু করছে, ও একভাবেই দিতেছে।
কেরা অনেক ঝগড়া করে করা।
কো ওটা তোমার তো লাগবে না, না এদিকে এদিকে এদিকে
আমাদের বালিকা বড় রশি ঘোরানোর।
দাও। এটা সেকেন্ড, এটা সেকেন্ড।